ও মা, আসো এখানে শোনো।
বল মুতে আসেনি, বিনা মতো না জানো সারা রাত ঘুমিয়ে আইনি।
আজকের কি বলো, কি এদিক চেপে এসো।
আজকে রে, আজকে রে কি?
হ্যাঁ।
আজকে সয়াবিন হবে।
না,
আজকে স্বাধীনতা দিবস। আজকে কি হয়েছে জানিস তো?
কি হয়েছিল এদিকে এসো। পাখাটা আসতে, পাখাটা আসতে।
আজকে রে আমার বাবা মরে গেছিল। মানে আমার বাবু মরে গেছিল আজকে।
হ্যাঁ, তোমার বাবু?
স্বাধীন, তার মানে স্বাধীনতা দিবস।
ও, তা কি করবে সবাইকে, কি বাচ্চা দিতে চাও তুমি?
কি দিতে চাইবো? আজকে তো পতাকা ওঠেনি, তা কিচ্ছু হবে নি।
তাহলে?
ছাওয়াল্লা সব ফুল তুলে নেই, স্কুলে বাসালে ছুট পড়া বাড়ি করতেছে। আজকের স্বাধীনতা, লোক স্বাধীন, আজকে স্বাধীন, লোক স্বাধীন, লোকের মনে পেঁয়াজ, স্বাধীন, কেউ স্বাধীন নেই।
তাহলে কি? তাহলে কি?
আজকে রে লোকের মনে শুধু পেঁয়াজ, হিংসা, স্বাধীন এই করে না, স্বাধীনের লোক চলে গেছে, মরে গেছে।
আহ।
এই আমার।